শুধু কি অ্যানিমেল একটা সিনেমা মাত্র, নাকি এই অ্যানিমেল সিনেমাকে সাইলেন্ট পয়জন বা একটা বিষ হিসাবে ব্যবহার করা হয়েছে মুসলিমদের বিরুদ্ধে? আপনি কখনো দেখেছেন বিজেপির কোনো বড় নেতা বা মন্ত্রী ছেলেকে গোমূত্র পান করতে? আপনি কখনো দেখেছেন ক্যামেরার সামনে এসে নরেন্দ্র মোদীকে নিজে গোমূত্র পান করতে? হিন্দুরা কিন্তু এই একাধিক বিয়েতে মুসলিমদের চেয়েও এগিয়ে, তাদের শতাংশ কত? পাঁচ দশমিক আট শতাংশ, অর্থাৎ শূন্য দশমিক এক শতাংশ এগিয়ে তারা একাধিক বিবাহতে। যখন রণবীর কাপুর রাগান্বিত হচ্ছে তখন সে গোমূত্র পান করছে। শিখ ধর্মাবলম্বী মানুষেরা কবে থেকে গোমূত্র পান করলো? আজকের আমাদের আলোচনার বিষয় বলিউডের সদ্য রিলিজ হওয়া Animal cinema, director Pranay Reddy ভাঙ্গার অ্যানিমেল সিনেমা। অভিনয় করেছেন বেশ কিছু তারকা মুখ, রণবীর কাপুর, অনিল কাপুর, রাশ্মিকা মান্দানা, ববি দেওল, তৃপ্তি দামরির মতো পরিচিত ফেস। শুধু কি অ্যানিমেল একটা সিনেমা মাত্র, নাকি এই অ্যানিমেল সিনেমাকে সাইলেন্ট পয়জন বা একটা বিষ হিসাবে ব্যবহার করা হয়েছে মুসলিমদের বিরুদ্ধে, বিশেষ করে ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে, তার সাথে সাথে নারীদের বিরুদ্ধে, যেখানে নারীদেরকে একজন দাসী হিসাবে দেখানো হচ্ছে বারবার, তাদের উপর অত্যাচারকে নর্মালাইজ করা হচ্ছে। এরকম একটি সিনেমা কি? কেন আমি বলছি, এর জন্য আপনাদেরকে আমি একটু পিছনে নিয়ে যাই। বিংশ শতাব্দীর জার্মানি, হিটলারের নিয়ন্ত্রণে তখন জার্মানি, সম্পূর্ণ জার্মানি। হিটলার কি করলেন? ষাট লক্ষ ইহুদিকে খুন করলেন এবং কাদেরকে দিয়ে খুন করালেন? জার্মানদের দিয়ে। আপনাদের কি মনে হয়, একটা সুস্থ স্বাভাবিক জার্মানকে যদি একটা ইহুদি খুন করতে বলা হয়, বা একটা সুস্থ স্বাভাবিক মানুষকে যদি অন্য একজন মানুষকে খুন করতে বলা হয়, সে কখনো খুন করবে? করবে না। ষাট লক্ষ ইহুদিকে খুন করানোর আগে বা হত্যা করার আগে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা বা বিদ্বেষ ছড়ানো হয়েছিল পুরো জার্মানি জুড়ে, সম্পূর্ণ জার্মানি জুড়ে। এর ফলে যেটা হলো, প্রত্যেক জার্মান এটা বিশ্বাস করতে শুরু করলো যে জার্মানিতে যা কিছু খারাপ হচ্ছে বা জার্মানির সমস্ত পিছিয়ে থাকার জন্য দায়ী হলো ইহুদিরা। হঠাৎ করে প্রত্যেক জার্মানকে এই কথা বিশ্বাস করাতে হিটলার কিভাবে সমর্থন হলেন, হিটলার কিভাবে সফল হলেন প্রত্যেক জার্মানকে এটা বিশ্বাস করাতে যে ইহুদিরা জার্মানির সমস্ত পিছিয়ে থাকার জন্য দায়ী বা ইহুদিরা জার্মানির সমস্ত খারাপ কিছুর জন্য দায়ী? এর পিছনে ছিল একটা ক্রমবর্ধমান প্রোপাগান্ডা। হিটলারের এক মন্ত্রী ছিলেন, ইলেকট্রনিক্স বা তথ্য সম্প্রচার মন্ত্রী গোয়েবলস। এই গোয়েবলস কি করলেন? জার্মানির সিনেমা, জার্মানির নাটক, জার্মানির যাত্রা, জার্মানির প্রিন্ট মিডিয়া, জার্মানির ডিজিটাল মিডিয়া, সমস্ত জায়গায় ইহুদি বিদ্বেষ ছড়ালেন। এর ফলে একজন সাধারণ জার্মানের মনে তৈরি হলো চরম ইহুদি বিদ্বেষ। সেদিনের সেই জার্মানির সঙ্গে আজকের ভারতবর্ষের মিল খুঁজুন। হিটলারের জার্মানির সঙ্গে মোদি এবং অমিত শাহের ভারতবর্ষের কি অসাধারণ মিল। তখন ছিলেন গোয়েবলস, এখন গোয়েবলসের পরিবর্তে এসেছে গদি মিডিয়া, তার সঙ্গে এসেছে বলিউড, টলিউড, ললিউড, তার সঙ্গে এসেছে বিভিন্ন প্রোপাগান্ডা। আপনারা বলবেন অ্যানিমেল সিনেমার সঙ্গে কেরালা স্টোরি বা the Kashmir ফাইলসের পার্থক্য তো অনেক। আমিও বলবো হ্যাঁ, অবশ্যই অনেক। কেরালা স্টোরি এবং The Kashmir ফাইলসে সরাসরি মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মুসলিম বিদ্বেষ প্রচার করা হয়েছিল। এর ফলে সেটা কি করেছিল, অনেক ব্যাকলাশ ফেস করেছিল, বহু মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করেন, বহু বিশ্লেষক সেই ফলস প্রোপাগান্ডাকে কি করেছিলেন, ফ্যাক্ট চেক করেছিলেন। ঠিক এখানেই প্রণয় রেড্ডি ভাঙ্গার মতো আরএসএস মাইন্ডেড একজন ডিরেক্টর তিনি গেমটা খেলে দিয়ে গেলেন। তিনি কি করলেন, একটা এন্টারটেনমেন্টের মোড়কে সাইলেন্ট পয়জন হিসাবে অ্যানিমেলকে প্রেজেন্ট করলেন। এই অ্যানিমেলকে প্রেজেন্ট করলেন একটা গ্যাংস্টারের ঘটনা হিসাবে, অথচ মূল উদ্দেশ্য ছিল যেটা, প্রত্যেকটা মানুষের সাবকনসাস মাইন্ডে যারা এই অ্যানিমেল দেখবে প্রচণ্ড নারী বিদ্বেষ এবং প্রচণ্ড মুসলিম বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া। অ্যানিমেল সিনেমার এই নারী বিদ্বেষ নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টরা, প্রিন্ট মিডিয়াগুলোতে প্রচুর আলোচনা হচ্ছে। কিন্তু এই অ্যানিমেল সিনেমা যে আরএসএস এর যে সমস্ত এজেন্ডা মুসলিম বিদ্বেষের, সেই সমস্ত এজেন্ডাগুলোকেই যে দেখিয়েছে, এই নিয়ে আলোচনা কম হচ্ছে। আমরা আজকে সেই নিয়ে আলোচনা করব। তাই আমাদের বিষয় হলো Animal film is the factory of Islamophobia and misogyny, অর্থাৎ অ্যানিমেল সিনেমা হলো নারী বিদ্বেষ এবং মুসলিম বিদ্বেষের ফ্যাক্টরি। প্রথমে আমরা যেটা দেখব যে মোদি সরকার যেটা করেছে, এখানে রণবীর কাপুরকে দেখিয়েছে একজন শিখ ফ্যামিলির সন্তান হিসাবে, একজন শিখ হিসাবে। কিন্তু একজন শিখ হয়েও সে কি করছে, কোনো কাজ করতে যাওয়ার আগে যজ্ঞ করছে। যজ্ঞ শিখ ধর্মাবলম্বীদের কোনো প্রথা নয়, যজ্ঞ হলো হিন্দুত্ববাদীদের একটা এজেন্ডা। আমরা কি দেখলাম, যখন রণবীর কাপুর রাগান্বিত হচ্ছে তখন সে গোমূত্র পান করছে। শিখ ধর্মাবলম্বী মানুষেরা কবে থেকে গোমূত্র পান করলো? অর্থাৎ এর আগে অবধি যখন ভারতবর্ষ অন্যান্য সরকারের হাতে ছিল তখন অবধি গোমূত্র এবং আরএসএস এর এজেন্ডাকে একজন সাধারণ হিন্দু ভাইও ঘৃণার চোখে দেখতো। সেও দেখতো যে গোমূত্র কেন খাবো আমরা, গোমূত্র তো এটা খেলে তো রোগ হবে। কিন্তু এই সিনেমাতে কি দেখানো হচ্ছে, সিনেমার হিরো যে একজন গ্যাংস্টার, যে একসাথে দুশো লোককে হারিয়ে দিতে পারে, যে একসঙ্গে এত লোকের সঙ্গে মারামারি করতে পারে, তার সাহসিকতার প্রতীক হিসাবে কি দেখানো হচ্ছে, গোমূত্র খাওয়াকে দেখানো হচ্ছে। আপনি কখনো দেখেছেন বিজেপির কোনো বড় নেতা বা মন্ত্রী ছেলেকে গোমূত্র পান করতে? আপনি কখনো দেখেছেন ক্যামেরার সামনে এসে নরেন্দ্র মোদীকে নিজে গোমূত্র পান করতে? আপনি কখনো দেখেছেন অমিত শাহের ছেলে জয় শাহকে গোমূত্র পান করতে? কিন্তু এই বিজেপি এবং আরএসএস বা হিন্দুত্ববাদীরা কি চাই, এই সমস্ত হিন্দুত্ববাদী মৌলবাদীরা চাই যেন সাধারণ হিন্দু পরিবারের ছেলে সে চাকরির দাবি থেকে সরে যাক, সে ধর্মনিরপেক্ষতার দাবি থেকে সরে যাক, সে হয়ে উঠুক ওই অ্যানিমেল সিনেমায় প্রণয় রেড্ডির অ্যানিমেলের মতো হিংস্র, এবং তার সঙ্গে তার এই হিংস্রতার প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছে গোমূত্রকে। এখানে আপনাদের প্রশ্ন জাগছে না যেমন শিখকে কেন হিন্দু হিসাবে দেখানো হলো? তার রিজন হলো, দেখুন লাস্ট যদি আমরা দু হাজার কুড়ি সালের পর থেকে দেখি, সিএ আন্দোলনের পর থেকে যে জাতি বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে, অর্থাৎ হিন্দুত্ববাদী জঙ্গিদের বিরুদ্ধে সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স গড়ে তুলেছে, সবচেয়ে বেশি আন্দোলন গড়ে তুলছে, সেই জাতির নাম হলো শিখ জাতি। যারা দিল্লির বর্ডারে কৃষক আন্দোলনের সময় ফার্ম বিলকে প্রতিহত করতে ঠান্ডায় বছরের পর বছর ওখানে বসেছিল, বাধ্য হয়ে নরেন্দ্র মোদী এই শিখ জাতির কাছে মাথা নত করে ফার্ম বিল কি করেন, ফেরত নিয়ে নেন। আমরা দেখেছি যে পাঞ্জাবে বিজেপি একশো সতেরোটির মধ্যে মাত্র দুটি সিট জিততে সক্ষম হয়েছে। আমরা দেখেছি কিভাবে সিএ আন্দোলনের সময় শাহিনবাগে মুসলিমদের পাশে প্রথম গিয়ে যারা লঙ্গরখানা খুলেছিল তারা ছিল এই শিখরা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, লাস্ট কয়েক বছরে এই শিখরা হিন্দুত্ববাদীদের বিরোধী হিসাবে উঠে এসেছে। তারা এই বিজেপি এবং আরএসএস এর বিরোধিতায় প্রধান ভূমিকা পালন করেছে। কৃষক আন্দোলন হোক, সিএ আন্দোলন হোক, এই পাঞ্জাবের শিখদের মধ্যে রয়েছে বিপুল পরিমাণে কৃষক। আমরা যখন দেখলাম হরিয়ানার নুহুতে বিজেপি এবং আরএসএস এর নেতৃত্বে দাঙ্গা হলো, তখন যখন এই হিন্দুত্ববাদী জঙ্গিরা খাপ পঞ্চায়েত করে মুসলমানদেরকে বয়কটের ডাক দিল, তখন এই শিখ কৃষকরা তারা পাল্টা পঞ্চায়েত করে ঘোষণা করলো, আমরা মুসলিমরা আমাদের ভাই, দেশ সবার, হিন্দু মুসলিম শিখ ভাই ভাই। তাহলে প্রথম প্রপাগান্ডা কি দেখানো হলো? যে কোনোভাবে একজন শিখকে অন্যান্য যে সমস্ত পিছিয়ে থাকা জাতি রয়েছে, যারা ক্রমাগত বিজেপি আরএসএস এর বিরুদ্ধে রেজিস্ট্যান্স গড়ে তুলছে, তাদের থেকে আলাদা করে দেওয়া। একজন শিখকে কি দেখানো হলো? গোমূত্র পান করা একজন বীর হিন্দুত্ববাদী জঙ্গি হিসাবে, একজন হিংস্র জঙ্গি হিসাবে। সত্যি কি আদৌ রিয়ালিটিকে তাই বলে? রিয়ালিটি বলে গুরু নানকের যে গ্রন্থ সাহেব বা শিখ ধর্মগ্রন্থ, তা হিন্দু ধর্ম বা হিন্দুত্ববাদীদের থেকে কমপ্লিটলি আলাদা। শিখরা তারা মূর্তি পূজা করে না, শিখরা তারা গোমূত্র পান করে না, শিখরা তারা বিভিন্ন কুসংস্কারে বিশ্বাসী নয়, তাদের ধর্ম অনেক বেশি উদার, তারা অনেক বেশি মানবতায় বিশ্বাস করে। তাহলে প্রথমেই যেটা করা হলো, শিখদেরকে হিন্দুত্ববাদী প্রোপাগান্ডার একটা অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হলো। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে যদি আমরা আসি, এই অ্যানিমেল সিনেমায় যে সবচেয়ে ভয়ানক ভিলেনের এন্ট্রি হচ্ছে, সেই ভিলেনকে ববি দেওল। সেই ববি দেওলকে কি দেখানো হলো? একজন মুসলিম হিসেবে দেখানো হলো। ববি দেওলকে মুসলিম হিসেবে দেখানো, তাকে দেখানো হলো কি একজন হিংস্র মুসলিম হিসেবে। সেই তথাকথিত মুসলিমদের বিরুদ্ধে একটা অপপ্রচার, একটা প্রিজুডিস। প্রথমেই দেখানো হলো যে ববি দেওলের তিনটে বিয়ে, অর্থাৎ আরএসএস এর যে প্রোপাগান্ডা, যে মুসলমান মানেই তারা একাধিক বিয়ে করে, সেই প্রোপাগান্ডাকে কি করা হলো? ছড়ানো হলো। তথ্য কি আদৌ সেই কথা বলে? তথ্য মোটেই সেই কথা বলে না। আমরা যদি স্ক্রল ইন্ডিয়ার এই সমীক্ষাটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে পলিগ্যামির দিক থেকে পুরো ভারতবর্ষে পলিগ্যামির যে স্থান, সেখানে মুসলিমদের পার্সেন্টেজ কত? টোটাল যত মুসলিম পপুলেশন আছে তার মধ্যে মাত্র পাঁচ দশমিক সাত শতাংশ মুসলিম তারা কি করে? একের অধিক বিয়ে করে। পাঁচ দশমিক সাত শতাংশ মুসলিম মানে কত?
যদি টোটাল পঁচিশ কোটি মুসলিম থাকে ভারতবর্ষে, তার মধ্যে মাত্র পাঁচ কোটি যারা কি করে একের অধিক বিবাহ করে। অন্যদিকে আমরা যদি আসি হিন্দুদের ক্ষেত্রে, মুসলিমদের শতাংশ কথা বললাম আমি পাঁচ দশমিক সাত শতাংশ, মাত্র পাঁচ দশমিক সাত শতাংশ মুসলিম একের বেশি বিয়ে করে। অন্যদিকে যদি আমরা হিন্দু পপুলেশনের কথা বলি, হিন্দুরা কিন্তু এই একাধিক বিয়েতে মুসলিমদের চেয়েও এগিয়ে, তাদের শতাংশ কত? পাঁচ দশমিক আট শতাংশ, অর্থাৎ শূন্য দশমিক এক শতাংশ এগিয়ে তারা একাধিক বিবাহতে। আমরা এই জন্য দেখি দক্ষিণ ভারতের হিন্দুদের মধ্যে ইউপি, বিহার, গুজরাট, রাজস্থানের হিন্দুদের মধ্যে একাধিক বিবাহ করার চল রয়েছে। বুদ্ধিস্টদের মধ্যে এই পার্সেন্টেজ কত? সাত দশমিক নয় শতাংশ। জৈনদের মধ্যে কত? ছয় দশমিক সাত শতাংশ। সবচেয়ে বেশি কাদের মধ্যে? আদিবাসীদের মধ্যে পনেরো দশমিক পঁচিশ শতাংশ। তাহলে যে মুসলিমরা একাধিক বিবাহে সবচেয়ে কম, এই কথাটা আমি বলছি না, আপনাদেরকে আমি সোর্স দিচ্ছি, স্ক্রল ইন্ডিয়ার ডেটা দু হাজার একুশের সবচেয়ে কম মুসলিমরা একাধিক বিবাহ করে। অথচ কি দেখানো হলো সেই সিনেমার যে ভিলেন ববি দেওল, তার তিনটে বিবাহ। এই প্রোপাগান্ডা আপনি চারপাশে দেখতে পাবেন। আপনার ছোটবেলা থেকে আপনার সাথে মিড ডে মিলে খেয়ে বড় আপনার হিন্দু বন্ধুটা কি বলবে, মুসলমানদের তো চারটে বিয়ে চল্লিশটা বাচ্চা। এই প্রোপাগান্ডা কার প্রোপাগান্ডা? এই প্রোপাগান্ডা মুসলিম বিদ্বেষীদের প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডা আরএসএস এর মধ্যে জঙ্গি গোষ্ঠীর প্রোপাগান্ডা। সেই প্রোপাগান্ডাকে কি করা হচ্ছে, এখানে স্থান দেওয়া হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট হলো, অ্যানিমেল সিনেমায় দেখানো হলো ববি দেওলের আটজন বাচ্চা, অর্থাৎ সেই ন্যারেটিভ মুসলমানদের চারটে বিয়ে চল্লিশটা বাচ্চা। তথ্য কি সেই কথা বলে? তথ্য কি বলে আমরা জানবো। তথ্য বলে ভারতে বর্তমানে যে এভারেজ ফার্টালিটির হার সেটা হলো টু পয়েন্ট ওয়ান, অর্থাৎ প্রত্যেক ভারতীয়র এভারেজ ফার্টালিটি হার হলো কত? Two point one. মুসলিমদের ফার্টালিটির হার কত? টু পয়েন্ট ফোর, হিন্দুদের কত? টু পয়েন্ট টু এবং খ্রিস্টানদের কত? One point nine. অর্থাৎ ভারতীয় মুসলমানদের এভারেজ বাচ্চা নেওয়ার হার কত? টু পয়েন্ট ফোর, যেখানে টোটাল ভারতীয়দের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে টু পয়েন্ট টু। যদি আমরা এই বাচ্চা নেওয়ার হারের ডিক্রিজ বা কমে যাওয়ার কথা বলি, তাহলে আমরা দেখতে পাবো মুসলমানদের মধ্যে সবচেয়ে কমার হার বেশি। উনিশশো বিরানব্বই সালে যেখানে মুসলমানদের বাচ্চা নেওয়ার হার ছিল ফোর পয়েন্ট ফোর, যেটা দু হাজার এগারো সালে হয়েছে টু পয়েন্ট ফোর, অর্থাৎ দুই শতাংশ কমে গেছে। সেখানে হিন্দুদের ছিল কত উনিশশো বিরানব্বই সালে থ্রি পয়েন্ট থ্রি বা তিন দশমিক তিন, সেটা আজকে দুই দশমিক দুই, অর্থাৎ এক দশমিক তিন কমেছে মাত্র। তাহলে আমরা বুঝতে পারছি যে মুসলমানদের আটটা বাচ্চা, এটা শুধুমাত্র বিজেপি এবং আরএসএস এর হিন্দুত্ববাদী জঙ্গিদের একটা ন্যারেটিভ। আপনারা নিজেরা ভেবে দেখুন তো, আপনাদের চারপাশে যে মুসলিম বন্ধুরা আছে তাদের কজন ভাই বোন? আপনারা যেমন একজন ছেলে বা দুজন ছেলে, তাদেরও সেই একই। আপনি যেমন একটা সাধারণ মানুষ, আপনার যেমন একটা সাধারণ দাবি দেওয়া, দিনের শেষে পেট ভর্তি খাবার, মাথার তলায় একটা ছাদ, একটু সম্মান, একজন সাধারণ মুসলমানেরও তাই দাবি। আপনারা বলুন তো, আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধবী আছে তাদের মধ্যে কজনের স্বামীর চারটে করে বিয়ে? নিজের চারপাশটা দেখুন। এই যে প্রোপাগান্ডাগুলো বানানো হচ্ছে কেন? এই প্রোপাগান্ডাগুলো বানানো হচ্ছে যাতে আপনি আপনার পাশের ওই মুসলিমকে পাশের যেটা আপনি চোখের সামনে দেখছেন সেইভাবে না দেখে এই সিনেমায় যেভাবে তাদেরকে দেখানো হচ্ছে হিংস্র একজন মানুষ হিসাবে, যার তিনটে বিয়ে, আটটা বাচ্চা, এইভাবে দেখতে শুরু করুন। কিন্তু রিয়ালিটি, তথ্য কি সেই কথা বলে? তথ্য সেই কথা বলে না। অন্যদিকে কি দেখানো হলো যে এই ববি দেওল জল্লাদ আর তার বড় ভাই সে হলো কসাই। অর্থাৎ মুসলমানদের পেশা মানে হলো কি, তারা হলো কসাই। আপনারা আপনাদের চারপাশে তাকিয়ে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলামিন মিশন তৈরি হওয়ার পর থেকে প্রতি বছর প্রায় গড়ে চারশো জন করে ছাত্রছাত্রী শুধুমাত্র আলামিন মিশন থেকে এমবিবিএস এ চান্স পায়। আমরা যদি সমস্ত মিশনের কথা বলি, প্রায় ছশো থেকে সাতশো ছাত্রছাত্রী এমবিবিএস করার সুযোগ পাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, Shibpur, Kalyani engineering college, North Bengal engineering college সহ সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আমরা গিয়ে দেখুন, প্রায় কয়েক হাজার মুসলিম ছাত্রছাত্রী তারা প্রতি বছর বিটেকের জন্য ভর্তি হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয় সহ আপনার চারপাশের সমস্ত স্কুল কলেজে দেখুন মুসলিম যুবকেরা তারা কি করছে, ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার দিকে ঝুঁকছে। তাহলে মুসলমান মানেই কসাই। আদতে কসাই কারা? যে বিফ নিয়ে এত মারামারি, যে গোমাংসের কথা বলে মুসলমানদেরকে পিটিয়ে মারা হয়, সে গোমাংস রপ্তানিতে ব্রাজিলের পরে ভারতবর্ষ দ্বিতীয়। এবং ভারতের প্রকৃত কসাই কারা? যারা এই যাদের হাতে সবচেয়ে বড় বড় গোমাংসের ফ্যাক্টরি রয়েছে, তারা কেউ কিন্তু মুসলিম নয়, তারা সবাই হিন্দু। আবার তারা জৈন, হিন্দুদেরও সেই সেকশন যারা মশা মাছিকেও মারে না, তারা বিফ রপ্তানির বড় বড় কোম্পানিগুলোর মালিক। তাহলে প্রকৃত যে কসাই, কসাই পেশাটা কাদের? আপনি দেখুন না, আপনার পাশের একজন মুসলিম বন্ধু, তার বাড়ির কজন কসাই? আপনি কজন এমন মুসলিমকে চেনেন যারা কসাই? তাহলে আপনাকে কি গেলানো হচ্ছে? মুসলমান মানেই তার পেশা হবে কসাই, সে হবে জল্লাদ। তিনটে বিয়ে, আটটা বাচ্চা, তার সঙ্গে হলো কি জল্লাদ। এবারে আসি আমরা যেটাতে, সেটা হলো এই সিনেমায় দেখানো হচ্ছে রণবীর কাপুর তার স্ত্রী রাশ্মিকা মান্দানার সঙ্গে চিট করছে, অন্য এক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে। সেই নারীকে, সেই নারী হলেন তৃপ্তি দামরি, যাকে সিনেমায় দেখানো হচ্ছে জয়া বা একজন মুসলিম নারী হিসাবে, যে খুব ইজিলি একজন বিবাহিত হিন্দু বীরের সঙ্গে শুয়ে পড়ছে, হিন্দুত্ববাদী বীরের সঙ্গে শুয়ে পড়ছে, যে গোমূত্র পান করে। অর্থাৎ একজন মুসলিম নারীকে কতটা অ্যাভেলেবেল দেখানো হচ্ছে যে সে একজন বিবাহিত পুরুষের সঙ্গে শোবার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য কতটা উদ্বেলিত, কতটা আগ্রহী। কেন একজন মুসলিম নারীকে এতটা নোংরাভাবে এখানে প্রেজেন্ট করা হচ্ছে? রিজন কি? আপনাদের কি মনে হয়? ভেবে দেখুন, শেষ কিছু বছরে মুসলিম নারীদের বিরুদ্ধে এক বিপুল প্রোপাগান্ডা করা হয়েছে। তো শেষ কয়েক বছরে নয়, যখন গুজরাট দু হাজার দুই গণহত্যা হয়েছিল, যখন গুজরাট দু হাজার দুইয়ের গণহত্যা নিয়ে রিসার্চ হতে লাগলো, তখন দেখা গেল ভারতবর্ষের ইতিহাসে মেয়েদের উপরে এমন বিপুল হিংস্রতা এবং অত্যাচার কখনো হয়নি। যে সমস্ত সাংবাদিকরা গুজরাট দু হাজার দুই গণহত্যা কভার করতে গেছিলেন, তারা অবাক হয়ে গেলেন যে একজন মুসলিম নারীকে তার চারপাশের প্রতিবেশীরা বারো জন মিলে গণধর্ষণ করছে, তার জননাঙ্গে লোহার রড ঢোকানো হচ্ছে, তার উপরে অ্যাসিড ছোড়া হচ্ছে, গণধর্ষণ করে তাকে মৃত্যু অবধি ঠেলে দেওয়া হচ্ছে। এই মুসলিম নারীদের প্রতি বিপুল পরিমাণে বিদ্বেষ কি করে তৈরি করা হয়েছিল? এই বিদ্বেষ কিন্তু একদিনে তৈরি হয়নি। উনিশশো আটানব্বই বিজেপির গভর্নমেন্ট তৈরি হওয়ার পর থেকে গুজরাটে ক্রমাগত মুসলিম নারীদের বিরুদ্ধে বিদ্বেষী প্রচার করা হয়েছিল। কিসেই ছিল প্রচার? যে মুঘলরা, সুলতানরা, বাবর যখন ভারতবর্ষে এসেছিলেন, এই সমস্ত মুসলিম শাসকরা হিন্দু রাজপুতদের কন্যাদেরকে বিবাহ করেছেন, তাদেরকে ভোগ করেছেন, অতএব আমাদের অধিকার এখন আমাদের হাতে ক্ষমতা এসছে, আমরা মুসলমান নারীকে ভোগ করব। এই এক কথা কি সাভারকার গোলওয়ালকার বলে গেছেন না? সাভারকার বলে গেছেন কি তার বইয়েতে, মুসলমান নারীদেরকে ধর্ষণ করে সেটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা আমাদের অধিকার। সেই এক জিনিস দেখুন আজকের দিনে হচ্ছে, কি হচ্ছে? প্রচার করা হচ্ছে মুসলিম যুবকেরা লাভ জিহাদের সঙ্গে যুক্ত। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি? ক্রমাগত লাভ জিহাদ নামক একটি মিথ্যা প্রোপাগান্ডাকে ছড়ানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলমান পুরুষেরা অমুসলিম নারীদেরকে ভোগ করে, তার ফলে মুসলিম নারীদের উপর একটা বিদ্বেষ তৈরি হচ্ছে, যার ফলাফল হিসেবে আমরা কি দেখেছি? শিউলি ডিলস, বুলিবায়ের মতো অ্যাপ, যেখানে মুসলমান শিক্ষিত ঘরের মেয়েদের বা শিক্ষিত মুসলিম মহিলাদের ফোন নাম্বার, ঠিকানা এবং ছবি দিয়ে তাদেরকে অনলাইনে নিলাম করা হয়েছে। তাহলে হঠাৎ করে মুসলিম মহিলাদেরকে, বিশেষ করে শিক্ষিত মুসলিম মহিলারা যারা সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত, যারা সক্রিয়ভাবে স্টুডেন্ট অ্যাক্টিভিজমে যুক্ত, ছাত্র রাজনীতিতে যুক্ত, যারা সক্রিয়ভাবে একাডেমিকে যুক্ত, তাদেরকে হঠাৎ করে এই আক্রমণের কারণ কি? বা লাভ জিহাদের নাম করে, ঠিক যেভাবে গুজরাট দু হাজার দুই গণহত্যার আগে মুসলিম নারীদের জন্য বিদ্বেষ ছড়ানো হয়েছিল, সেইভাবে আজকের দিনে দাঁড়িয়ে মুসলিম নারীদের প্রতি বিদ্বেষ ছড়ানোর কারণ কি? তার কারণ হলো লাস্ট কিছু বছর ধরে যদি আমরা দেখি, কৃষক এবং পাঞ্জাবের শিখ ছাড়া যে কমিউনিটি বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই দিয়েছে তারা হলো এই মুসলিম নারীরা। আমরা যদি দেখি শাহিনবাগ সিএ মুভমেন্ট, যে শাহিনবাগ থেকে সিএ এনআরসির বিরুদ্ধে মুভমেন্ট সারা দেশে ছড়িয়ে পড়েছিল, আমরা দেখেছিলাম কি ভারতবর্ষের প্রতিটি বড় শহরে কলকাতা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, আসানসোল, বিহার, দ্বারভাঙ্গা, বম্বে, ব্যাঙ্গালোর, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, সমস্ত জায়গায় এই শাহিনবাগ গড়ে তুলেছিলেন কারা? মুসলিম নারীরা। অর্থাৎ যে মুসলিম নারীদেরকে বিজেপি এবং আরএসএস এতদিন অব্দি পায়ের তলায় মনে করত, তারা তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিলেন রাস্তায় নেমে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, প্রোটেস্ট করে। তাই জন্যই এই মুসলিম নারীদের উপরে আক্রমণ, তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা, তাদের বিরুদ্ধে নারী বিদ্বেষ ছড়ানো। তাদেরকে দেখানো হচ্ছে সিনেমায় যে একজন মুসলিম নারী, সে একজন বিবাহিত গোমূত্র পানকারী হিন্দু বীরের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে কতটা আগ্রহী। মুসলিম নারীদেরকে কি করা হচ্ছে? অনলাইনে নিলাম করা হচ্ছে। শুধু কি মাত্র সিএ মুভমেন্ট, আপনারা যদি দেখেন কর্ণাটকে যখন হিজাব আন্দোলন হলো, সেই হিজাব আন্দোলনের নেতৃত্ব দিল কারা? এই মুসলিম নারীরা। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যদি রানা আইয়ুবের কথা বলেন, আফরিন ফাতিমার কথা বলেন, আপনারা যদি ফাতিমা খানের কথা বলেন, আপনারা যদি কর্ণাটকের মুস্কানের কথা বলেন, এরকম কত কত উদাহরণ দেওয়া যায়, সাফুরা জারগার, সাদাফ জাফর, শত শত উদাহরণ যেখানে মুসলিম নারীরা এগিয়ে আসছে পিছিয়ে পড়া সমাজের কথা বলার জন্য। তার সঙ্গে আরেকটি কারণ কি মুসলিম নারীদেরকে আক্রমণ করার, আমরা যদি হায়ার এডুকেশনে দেখি দু ষোলো থেকে দু হাজার আঠেরো অবধি অন্যান্য যে সমস্ত কমিউনিটিগুলো রয়েছে, অর্থাৎ তাদের মধ্যে অমুসলিম জেনারেল কাস্ট রয়েছে, এসসি এসটি রয়েছে, বিভিন্ন জাতিগুলো রয়েছে, তাদের উচ্চশিক্ষায় বৃদ্ধি পাওয়া পার্সেন্টেজ হলো চব্বিশ শতাংশ। অর্থাৎ দু হাজার ষোলো থেকে আঠেরো দু বছরে মাত্র চব্বিশ শতাংশ এই কমিউনিটিগুলো থেকে উচ্চশিক্ষায় অংশগ্রহণ বেড়েছে। অন্যদিকে মুসলিম নারীদের ক্ষেত্রে এই শতাংশ কত? পঁয়তাল্লিশ শতাংশ। অর্থাৎ মুসলিম নারীরা প্রচুর পরিমাণে হায়ার এডুকেশনে ইনক্লুড হচ্ছে, যার ফলস্বরূপ কি হচ্ছে, মুসলিম নারীদের উপরে আক্রমণ বেড়ে আসছে, কারণ তারা উচ্চশিক্ষিত হচ্ছে। আজকের সর্বশেষ আমার যেটা পয়েন্ট সেটা হলো কি দেখানো হলো যে ববি দেওলের মৃত্যুর পর তার স্ত্রীকে বিয়ে করলো তার ভাই। আবার দেখানো হলো কি যে ববি দেওল একসাথে তিনজন স্ত্রীর সঙ্গে জোর জবরদস্তি শারীরিক সম্পর্ক করেন, তিনি একজন মুসলমান, তিনি শারীরিক সম্পর্ক করেন জোর জবরদস্তি করে, তিনি যে কোনো মুহূর্তে তার ওয়াইফকে, স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন। মুসলমান মানেই তারা যে কোনো মুহূর্তে ওয়াইফকে তালাক দিয়ে দেয়, তালাক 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 বলে। এই প্রোপাগান্ডা আপনাদের সামনে অনেক আগেই আছে, বিজেপির নেতারা তো এই প্রোপাগান্ডাকে কোর্ট অব্দিও নিয়ে গেছিল। আদতে কি সত্যি ঠিক? আদতে সত্যি হলো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজের ওয়াইফ যশোদা বেনকে কোনো রকম ডিভোর্স না দিয়ে ছেড়ে দিয়েছিলেন। অর্থাৎ এই ববি দেওলের জায়গায় তার নাম হওয়া উচিত ছিল নরেন্দ্র মোদী, এই ভিলেনের নাম হওয়া উচিত। মানে এই ববি দেওলের ক্যারেক্টার সঙ্গে নরেন্দ্র মোদীর ক্যারেক্টারের মিলে যায় স্ত্রীকে ত্যাগ করার ক্ষেত্রে। আমরা যদি সেপারেশনের কথা বলি, মানে ডিভোর্স না দিয়ে স্ত্রীকে ত্যাগ করা, ভারতবর্ষে প্রতি এক হাজার জন হিন্দু পুরুষের মধ্যে ছয় দশমিক নয় জন, অর্থাৎ এক হাজারের মধ্যে ছয় দশমিক নয় জন কি করেন, স্ত্রীকে ডিভোর্স না দিয়েই ছেড়ে দেন। মুসলমানদের মধ্যে পার্সেন্টেজটা কত? ছয় দশমিক সাত, অর্থাৎ এক্ষেত্রেও মুসলিমরা হিন্দুদের চেয়ে শূন্য দশমিক দুই শতাংশ কম। খ্রিস্টানদের মধ্যে এই শতাংশ কত? এগারো দশমিক নয়, শিখদের মধ্যে চার দশমিক এক, বুদ্ধিস্টদের মধ্যে এগারো দশমিক তিন। তাহলে সবচেয়ে বেশি কাদের মধ্যে আমরা দেখছি? খ্রিস্টানদের মধ্যে এগারো দশমিক নয়, এবং সবচেয়ে কম কারা স্ত্রীকে ত্যাগ করে? মুসলমানরা ছয় দশমিক সাত। তারপরেও মুসলমানদের বিরুদ্ধে প্রচার হবে ক্রমাগত এই সমস্ত অ্যানিমেলের মতো সিনেমা করে, কেরালা স্টোরির মতো সিনেমা করে, যে মুসলমান মানেই তারা তো স্ত্রীকে দাস করে রাখে, তারা স্ত্রীকে ত্যাগ করে চলে, তালাক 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 বলে তালাক দিয়ে দেয়। আচ্ছা, দু হাজার এক থেকে দু হাজার এগারো যে তথ্য, সেখানে বলা হচ্ছে যে শতকরা স্ত্রীকে ছাড়াতে পার্সেন্টেজ কার কত? শতকরা পার্সেন্টেজ হলো হিন্দুদের মধ্যে চল্লিশ শতাংশ, মুসলিমদের মধ্যে উনচল্লিশ শতাংশ। এবং এই তথ্য কিসের তথ্য? এই তথ্য আমার বানানো না, এই তথ্য হলো টাইমস অফ ইন্ডিয়ার তথ্য। খ্রিস্টানদের মধ্যে ছেচল্লিশ এবং সবচেয়ে বেশি হলো শিখদের মধ্যে একশো আট, জৈনদের মধ্যে হলো আটান্ন। এক্ষেত্রেও আমরা কি দেখছি, দু হাজার এক থেকে এগারোর মধ্যে মুসলিম পুরুষরা সবচেয়ে কম যারা তাদের স্ত্রীকে ত্যাগ করে। তাহলে এইগুলো ছিল অ্যানিমেল সিনেমার এই মুসলিম বিদ্বেষী প্রোপাগান্ডা। তার সঙ্গে চরম নারী বিদ্বেষ, নিজের স্ত্রীকে নিজের জুতো চাটতে বলা, বাইরে অন্য নারীর সঙ্গে পরক্রিয়া করে এসে শারীরিক সম্পর্ক করে এসে স্ত্রীকে জোর করে তাকেই বাধ্য করা তার সঙ্গে থাকতে, এমন একজন স্ত্রীকে দেখানো যে দেখছে তার হাজবেন্ড ক্রমাগত খুন করে, মানুষকে হত্যা করে, হিংসামূলক ঘটনায় যুক্ত, তারপরেও সেই স্ত্রী তার হাজব্যান্ডকে বারণ করে না। তাহলে প্রচণ্ড নারী বিদ্বেষী এবং মুসলিম বিদ্বেষী অ্যানিমেল সিনেমা, যে সিনেমা আপনার পাশের বাড়ির একজন প্রতিবেশী মুসলিম প্রতিবেশীকে আপনার সামনে তুলে ধরে ববি দেওলের মতো। আর প্রকৃতপক্ষে যে ভিলেন, এই যে অ্যানিমেল সিনেমার যাকে হিরো রূপে তুলে ধরা হয়েছে, যজ্ঞকারী, যজ্ঞ করে, যে একজন শিখ হয়েও যজ্ঞ করে, গোমূত্র পান করে, সেই প্রকৃত ভিলেন রণবীর কাপুরকে তুলে ধরা হয়েছে একজন হিরো হিসাবে। আপনাকে এখানে বুঝতে হবে, আপনি যদি এই সিনেমা দেখে আপনার একই ক্লাসে পড়া মুসলিম বন্ধুটিকে আপনার শত্রু মনে করতে শুরু করেন, তার বাড়ির লোককে যদি আপনি ওই ববি দেওলের মতো ভাবতে শুরু করেন, তাহলে দেশে শুধুমাত্র হিংসাই থাকবে। তাই এই সমস্ত প্রোপাগান্ডায় পা না দিয়ে এই তথ্যগুলো দেখুন, টাইমস অফ ইন্ডিয়ার তথ্য, ভারতবর্ষের ভারতের কেন্দ্র সরকারের সেন্সাসের তথ্য, স্ক্রল ইন্ডিয়ার তথ্য, দা প্রিন্টের তথ্য। আপনাকে আমি তথ্য যেটা খুব ছোট করে, ফার্টালিটি রেট নিয়ে কথা হচ্ছিল না যে মুসলমান মানেই চল্লিশটা বাচ্চা, ববি দেওলের যেমন আটটা বাচ্চা দেখানো হয়েছে। ভারতবর্ষের কোন অঙ্গরাজ্যে সবচেয়ে বেশি মুসলিম বাস করে? জম্মু কাশ্মীর, প্রায় পঁচানব্বই শতাংশ। সেখানে একজন এভারেজ পুরুষ এবং মহিলা বাচ্চা নেন এক দশমিক তিন, যেখানে ভারতবর্ষে গড় বাচ্চার হার দুই দশমিক এক, সেখানে জম্মু কাশ্মীর যেটা মুসলিম পপুলেশনের হাইয়েস্ট, পঁচানব্বই শতাংশ মুসলিম পপুলেশন, তারা কতগুলো করে বাচ্চা নেন? এক দশমিক তিন। অন্যদিকে আরেকটি মুসলিম পপুলেটেড স্থান লাক্ষাদ্বীপ, প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট মুসলিম, তাদের বাচ্চা নেওয়ার হার কত? One point four. আমাদের পশ্চিমবঙ্গ নিয়ে নিয়মিত প্রোপাগান্ডা করা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান হয়ে যাচ্ছে, মুসলমানদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, মুসলমানরা এইভাবে জনসংখ্যা বাড়ালে খুব তাড়াতাড়ি পাকিস্তান হয়ে যাবে। এই পশ্চিমবঙ্গের গড় বাচ্চা নেওয়ার হার কত? One point six. অন্যদিকে মোদি যোগীর রামরাজ্য উত্তরপ্রদেশের কত? Two point five. অর্থাৎ ভারতবর্ষের গড় যেখানে দুই দশমিক এক, সেখানে পশ্চিমবঙ্গের হলো কত? এক দশমিক ছয়, এবং রামরাজ্য ইউপির হলো কত? দুই দশমিক পাঁচ। মুসলিম ডমিনেটেড নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মুসলিম ডমিনেটেড লাক্ষাদ্বীপের কত? এক দশমিক চার, জম্মু কাশ্মীরের এক দশমিক তিন। এটাই হলো রিয়ালিটির সঙ্গে প্রোপাগান্ডার পার্থক্য। আপনাদেরকে সিনেমার মাধ্যমে দেখানো হবে প্রোপাগান্ডা, আমরা দেখাবো বাস্তবতা। চেষ্টা করেছি আমি ভিডিওতে আপনাদের কাছে সঠিক তথ্য পরিবেশন করার, এই সমস্ত প্রোপাগান্ডাগুলোর ফ্যাক্ট চেক করার। অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, যাতে অন্ততপক্ষে আপনার প্রতিবেশী অমুসলিম ভাইটি যে আপনাকে ভুল বুঝছে, যার কাছে ক্রমাগত হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে মিথ্যা তথ্য ঢোকানো হচ্ছে, ফেক নিউজ ঢোকানো হচ্ছে, সে যাতে এই ফেক নিউজের পাল্লায় না পড়ে আপনার প্রতি বিদ্বেষী মনোভাব পোষণ না করে। দেশে হিংসা নয়, ভালোবাসা ছড়ান, ফেক নিউজ নয়, ফ্যাক্ট ছড়ান।